শেষ যুগে আল্লাহর ইচ্ছায় প্রাচীর ভেঙে যাবে। ইয়াজুজ ও মাজুজ পাহাড় থেকে বন পৃথিবী ইয়াজুজ ও মাজুজের লাশের দুর্গন্ধে ভরে যাবে। আল্লাহ বিশাল শকুনদের মাধ্যমে লাশগুলো সরিয়ে নেবেন। ইতিহাসে এমন এক নাম আছে যা শুনলে আসমানও কেঁপে ওঠে, ইয়াজুজ ও মাজুজ। তারা মানুষ, কিন্তু মানবতার শত্রু। তারা কোথায়, কবে বের হবে আর কিভাবে ধ্বংস হবে পৃথিবী? ইয়াজুজ ও মাজুজ আদম সন্তানেরই বংশধর, কিন্তু তারা ছিল চরম বর্বর, রক্তপিপাসু, ফাসাদকারী। যেখান দিয়ে যেত সেখানেই ধ্বংস রেখে যেত।
মানুষ আল্লাহর কাছে সাহায্য চাইল।
আল্লাহ পাঠালেন এক ন্যায়পরায়ণ শাসক, জুলকারনাইন। তিনি বললেন, আমাকে শক্তি দাও, আমি তাদের থামাব। দুই পাহাড়ের মাঝখানে তৈরি হল এক অদ্ভুত প্রাচীর, লোহা আর গলিত তামা। ইয়াজুজ ও মাজুজ বন্দী হল, কিন্তু শেষ হয়নি গল্প।
প্রতিদিন তারা দেয়াল খুঁড়তে থাকে।
সন্ধ্যায় বলে কাল শেষ করব, কিন্তু আল্লাহ চাননি, তখনও না। একদিন তারা বলবে ইনশাআল্লাহ। সেদিনই ভেঙে যাবে প্রাচীর। এটা হবে কিয়ামতের বড় আলামত। তখন পৃথিবীতে থাকবেন ঈশা হবই।
সেই সকাল যেদিন লোহার প্রাচীর আর ধরে রাখতে পারল না। ইয়াজুজ ও মাজুজ প্রথমবার আকাশ দেখল মুক্ত চোখে।
তারা পাহাড় থেকে নেমে এলো ঢলের মতো।
কুরআন বলেছে, প্রতিটি উঁচু স্থান থেকে।
তারা যেখান দিয়ে যাবে সেখানেই শেষ। নদীর পানি শেষ করে দেবে এক নিঃশ্বাসে।
মানুষ পালাবে পাহাড়ে, দুর্গে।
কেউ থামাতে পারবে না। তারা বলবেই, পৃথিবী জয় করেছি। এখন আসমান। তীর ফিরে আসবে রক্তে ভেজা।
তারা ভাববেই, আল্লাহকেও হারিয়েছি।
ইয়াম। তখন পৃথিবীতে থাকবেন ঈসা ইবনে মারইয়াম।
ঈসা হাত তুলবেন, কাঁপা কণ্ঠে দোয়া।
এই দোয়ার জবাব দেবেন আল্লাহ। আল্লাহ পাঠাবেন এমন এক সেনা যা কেউ দেখেনি।
নাকের ভেতর ঢুকে যাবে এক ক্ষুদ্র কৃমি। এক রাতেই সবাই নিঃশেষ। ইয়াজুজ ও মাজুজের অধ্যায় শেষ। এক রাতেই পৃথিবী নিস্তব্ধ। যেখানে ছিল গর্জন, সেখানে শুধু নীরবতা। ইয়াজুজ ও মাজুজ সবাই নিথর।
আল্লাহর আজাব বন কারো কল্পনায় ছিল না।
কিন্তু বিপদ শেষ হয়নি।
মৃতদেহে ভরে গেল ভূমি।
দুর্গন্ধে মানুষ শ্বাস নিতে পারছে না। মুমিনরা আবার সাহায্য চাইল। মুমিন ইয়ারা
আল্লাহ পাঠালেন বিশাল পাখি। উটের গলার মতো তাদের তাদের ঘাড়। তারা তুলে নীল সব মৃতদেহ আর ফেলল দূর অজানা স্থানে। তারপর নেমে এলো বৃষ্টি। এমন বৃষ্টি যা আগে কেউ দেখনি।
পৃথিবী ধুয়ে গেল।
দুর্গন্ধ সব মুছে গেল। জাজি পৃথিবী পেল এক সংক্ষিপ্ত শান্তি। তার এক ডালিমেই তৃপ্ত হবে একটি দল। বরকত ফিরে এলো ভূমিতে। কিন্তু কিয়ামত খুব কাছেই। কিছু বছর শান্তি, তারপর বিদায়ের সময়।
ঈসা ইবনে মারইয়াম মানুষের মতোই ইন্তেকাল করবেন।
উম্মত কাঁদবে, আসমান নীরব।
তিনি ভেজেনি, কিন্তু আল্লাহর ফয়সালা অটল। দে আল্লাহ পাঠাবেন কোমল বাতাস। যার ইমানে এক কণা কল্যাণ আছে সে থাকবে না। পৃথিবী খালি হতে শুরু করবে। রয়ে যাবে সবচেয়ে খারাপ লোকেরা।
নামাজ ভুলে যাওয়া হবে সাধারণ।
হারাম হবে হালাল, হালাল হবে হারাম।
মানুষ পশুর মতো জীবনযাপন করবে। কেউ আল্লাহকে স্মরণ করবে না। তখনই বাজবে সেই প্রথম সতর্কতা।
তওবার দর দরজা বন্ধ। বিশ্বাস আর কাজে আসবে না।
এখনো সময় আছে। ইয়াজুজ ও মাজুজ কেবল গল্প নয়, সতর্কতা। ফিরে আসো আল্লাহের দিকে, কারণ শেষ সময় নিশ্চিত।